হেই গাইস, কি অবস্থা? আপনার হাতে আছে শুধু একটা ছবি, কিন্তু আপনি জানেন না এই মানুষটা কে। ফেসবুক বা অন্য কোনো সোশ্যাল মিডিয়ায় তার আইডি খুঁজে পাচ্ছেন না। সবচেয়ে ভয়ঙ্কর হলো কেউ আপনার ছবি দিয়ে কেউ ফেক আইডি খুলছে কি না সেটাও জানতে পারছেন না। চিন্তা করবেন না, 99% মানুষ যেখানে হাল ছেড়ে দেয় আপনি সেখানে একটি মাত্র ট্রিক্স ব্যবহার করে সরাসরি ছবি দিয়ে যে কোনো ফেসবুক আইডি খুঁজে বের করতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে, let get start.
প্রথম স্টেপে আপনাকে যা করতে হবে, যার আইডি সার্চ করবেন তার ফটোটি ক্লিয়ার করতে হবে। তো ক্লিয়ার করার জন্য আমরা ম্যাজিক ইরাস এটা ব্যবহার করব। এই অ্যাপসটি প্রিমিয়াম লাগে, তো এই অ্যাপসটি আমার কমেন্ট বক্সে থাকবে, তো আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমরা অ্যাপসটির ভেতরে ঢুকবো, ঢোকার পর ইনহ্যান্স কোয়ালিটি এটার পর ক্লিক করে দেবো। তারপরে আপনার গ্যালারিতে নিয়ে যাবে, তো আপনার ফটোটি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন ক্লিয়ার করতেছে, তো ক্লিয়ার হয়ে গেছে। এবার নেক্সট স্টেপের ক্লিক করে দেব। আবার রিমিনি ব্যবহার করতে যায় না, রিমিনি কিন্তু আবার ফেস আরেকটা বানাই দেয়। এবার সেভ অপশন এটার উপর ক্লিক করে দেব। তারপর এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আমরা গুগলে যাব। গুগলে এসে আমরা সার্চ করব facecheck.id, এটা লিখে সার্চ করে দেব। তো সার্চ করার পর দেখতে পাচ্ছেন চলে আসছে, তো আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে ব্রাউজার অপশন এটার উপর ক্লিক করে দেব। তারপরে আপনার গ্যালারিতে নিয়ে যাবে, আপনার গ্যালারি থেকে আপনার ফটোটি সিলেক্ট করে নেবেন। তারপর ডান অপশন এটার উপর ক্লিক করে দেবেন। তারপর সার্চ ইন্টার বয় ফেস এটার উপর ক্লিক করে দেবেন। তারপরে এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন। তারপর এগ্রি সার্চ এটার উপর ক্লিক করে দেবেন। তারপর এটা মিলিয়ে দিবেন। তো আপনারা মিলিয়ে দেবেন ভালোভাবে, আমি যেভাবে মিলিয়ে দিচ্ছি তো দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে লোডিং নেবে, কিছুক্ষণ সময় নেবে, আপনি অপেক্ষা করবেন। আর ফটোটি ক্লিয়ার করার জন্য আমার অ্যাপসটি ব্যবহার করবেন, রিমিনি ব্যবহার করতে যান না। রিমিনি আবার ফটো এমন ক্লিয়ার করে ফেস চেনাই যায় না, সেহেতু আপনি রিমিনি ব্যবহার করা যাবে না। তো দেখতে পাচ্ছেন 100% হয়ে গেছে, আমাদের আইডি চলে এসেছে, ফটোর আইডি চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন, তো বুঝতে পারছেন কিভাবে ফটো দিয়ে ফেসবুক আইডি বের করতে হয়। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই।